আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রাইডে বিকেলবেলা মন চাইলো একটু ঘুরে আসি বাহির থেকে, তাই সি আর বি বাসা বাসার কাছে আমাদের সি আর বি আছে, সিআরবির দিকে যাচ্ছি একটু। গরমের মধ্যে ইচ্ছেও করতেছিল না বাসায় বসে থাকতে, তাই একটু গেলাম সিআরবির দিকে ঘুরতে, হাওয়া বাতাস খেয়ে আসি এবং ঘুরে ঘুরে আসি, সেজন্য বের হলাম। আমার আসলে বাসার পাশে হলেও সিআরবিতে আমার এর আগে তেমন একটা ঘোরা হয়নি, এই প্রথম স্পেশালি এদিকে হাঁটার জন্য যাচ্ছি। এর আগে আমি কখনো যাইনি, স্টুডেন্ট লাইফে আমি কখনোই সিআরবির দিকে ঘুরতে যাইনি, এই প্রথম গেলাম বের হলাম।
যান, আমরা চিনি, আপনি যান।
আমাদের বাসার পাশে এত সুন্দর জায়গা, অথচ আমি কখনো যাইনি। প্লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের আশেপাশে এরিয়াগুলো খুবই সুন্দর। চট্টগ্রামে জন্মগ্রহণ করে মনে হয় আমি ধন্য যে এত সুন্দর সুন্দর প্লেসগুলো আমাদের এখানেই আছে। যাক, আমাদের মতো সবাই অনেকেই আসছে ঘোরার জন্য,
থামেন দেখি, থামাই দি, থামাই দি, তো সামনে নামবো আর কি।
মাইন্ড ফ্রেশ করার জন্য। এখানে অনেক রকমের স্ট্রিট ফুড আছে, অনেক রকমের। এই যে এখানে একজন ভাইয়া পেঁয়াজু বিক্রি করতেছিল, পেঁয়াজু, ছোট ছোট সাইজের পেঁয়াজুগুলো, এর মধ্যে উনি আবার বিট লবণ দিয়ে দিচ্ছিল, তো সেজন্য খেতে খুব ভালো লাগছিল।
কে কে খাবে? না না, খাবে না? বিশ টাকা তাহলে একটাই দেন।
আমরা দশ টাকার পেঁয়াজু নিয়েছিলাম, পরিমাণে অনেকগুলো পেঁয়াজু দিয়েছিল উনি। আমরা খেতে খেতে হাঁটছিলাম পেঁয়াজুগুলো। এরপরে আরো অনেক রকমের স্ট্রিট ফুড আছে এখানে, যেমন এই যে পাঁপড় ভাজা বিক্রি করতেছে, আরো ছিল আইসক্রিম। যতটাই ভিতরের দিকে যাচ্ছিলাম ততটাই মনে হচ্ছিল যে মানুষের ভিড়, একটু জায়গাও পাচ্ছিলাম না বসার জন্য, তাই হাঁটছিলাম শুধু। কি করব, বসার জায়গা নেই, জায়গায় জায়গায় মানুষ বসে আছে, কিছু করার নাই, তাই হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গিয়েছিল। ভালো একটা খালি জায়গা খুঁজতেছিলাম যেখানে শরবত বিক্রি করতেছে। যাই যাই হোক, এখানে লেবু শরবত, ট্যাঙের শরবত বিক্রি করতেছিল। আমরা লেবু শরবত অর্ডার করলাম। লেবু শরবতে বিট লবণ দিয়েছিল বলে খাই, খেতে খুবই দারুণ টেস্টি হয়েছিল। এই প্রথমবার আমি বিট লবণ দিয়ে লেবু শরবত খেলাম, অনেক টেস্টি হয়েছে। যাই হোক, আবার হাঁটছিলাম, দেখতেছি আর কি খাওয়া যায়। হাঁটতে হাঁটতে তো কিছু না কিছু স্ট্রিট ফুড তো খাওয়া লাগে, কারণ এখানে এত স্ট্রিট ফুড খাবো, খাওয়াটাকে এনজয় করছিলাম, বাট এখানে বসার জায়গা নেই, সেজন্য খাওয়াটাকেই এনজয় করলাম আমরা।
একটু প্লেস পাচ্ছিলাম না যে দাঁড়িয়ে একটু সেলফি তুলবো বা একটু বাতাস খাওয়ার জন্য বা বসবো। এই যে নিচের দিকে এটা একটা ঢালু রাস্তা, নিচের দিকে অনেক মানুষ বসে আছে চেয়ার নিয়ে। ভালোই সুন্দর লাগতেছিল, সামনাসামনি দেখতে আরো ভালো লাগতেছিল। মানুষ ওখানে বসে ছায়া, গাছের ছায়ার নিচে বসে গল্প গুজব করছিল। আমরা কি করবো, আমরা উপর থেকে দেখছিলাম এই আর কি, আর হাঁটছিলাম। হাঁটা ছাড়া এখানে কোনো উপায়ই নেই, বসবো যে তেমন কোনো প্লেসই নেই। এই জায়গাটায় কয়েকটা চেয়ার খালি পেয়ে বসে পড়লাম, কিন্তু দুঃখের দুঃখের বিষয় এই জায়গায় বসলে কি কিছু না কিছু অর্ডার করতে হবে। এখানে উনি বিক্রি করতেছিল চা কফি। এই গরমের ভিতর চা কফি খেলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে, সেজন্য আমি চা কফি অর্ডার করলাম না। ছেলেটা এসে আমাদেরকে জিজ্ঞেস করলো কি খাবো, বাট আমরা তো এখান থেকে কিছুই খাবো না, সেজন্য উঠে গেলাম। একটু রেস্টও নিতে পারলাম না। আচ্ছা যাই হোক, আইসক্রিমওয়ালা ভাইয়াটাকে খুঁজে পেয়েছি। সিআরবিতে ঢুকার ফার্স্টে আমি ওনাকে খুঁজছিলাম, কিন্তু দেখি নাই, মানুষের ভিড়ের জন্যই হয়তো বা দেখি নাই। এখন ওনাকে পেয়ে গেছি। আমরা চারটি আইসক্রিম অর্ডার করে দিয়েছি। একটি আইসক্রিম তিরিশ টাকা করেছিল, চল্লিশ টাকারও আছে, ওইটার সাইজে একটু বড়। আমরা তিরিশ টাকারটাই অর্ডার করেছি। এই আইসক্রিমটা খুব ভালো লাগে আমার খেতে। আসলে নামটা আসলে আমার মনে পড়তেছে না আইসক্রিমটার, কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। এখানে উনি অনেকগুলো কালার ইউজ করছে, কনডেন্স মিল্কও দিয়ে দিয়েছিল। কনডেন্স মিল্ক যত বেশি দেয় তত বেশি মানে ততটাই বেশি মজা হয় এই আইসক্রিমটা। আমার অনেক পছন্দের আইসক্রিম। বেশি গরম হওয়ার কারণে বরফটা বেশিক্ষণ স্ট্রিট থাকতে পারে নাই, গলে গিয়েছিল, অনেক তাড়াতাড়ি গলে গিয়েছিল। আচ্ছা যাই হোক, এটার টেস্ট অনেক ভালো। অবশেষে হাতে পেয়ে গেলাম আইসক্রিম। আমাদের চারটি আইসক্রিম রেডি। এবার বের হওয়ার পথে আমরা আসার সময় বাদাম কিনে খেয়েছিলাম, বাদামও খেয়েছি মাঝখানে, বাট ভিডিও করা হয় নাই। শেষের দিকে আমরা দেখলাম একজন আমের ভর্তা বানাচ্ছে। আমের ভর্তাটা দেখে খুব ইন্টারেস্টেড মনে হলো, সেজন্য আমের ভর্তার জন্য ওনাকে বললাম। এখানে অনেকগুলো বানানো ছিল, আমরা সেগুলো অনেকক্ষণের তো সেজন্য নিই নাই। আবার দেখলাম উনি বানাচ্ছে নতুন করে, সেজন্য বললাম এখান থেকে আমাদেরকে দিতে। উনি এখানে অনেক কিছু ইউজ করেছে, টক ঝাল মিষ্টি আচার ভর্তা এটা। এখানে উনি চিলি ফ্লেক্স, বিট লবণ, লবণ, চিনি, কাসুন্দি অনেক কিছু ইউজ করেছে। অনেক ভালো মজা হয়েছিল, অবশ্য মজা হয়েছিল অনেক ভর্তাটা।
এক বাটি চল্লিশ টাকা করেছিল। অবশ্য পরিমাণ অনুযায়ী দাম বেশি ছিল, হয়তো বা প্রথম প্রথম আম বেরিয়েছে তো এই জন্য দামটা একটু বেশি।
এটা টিকটকে বোঝা যায়। এই লাগে আসছে।
ওনার আম বানানোটা আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, দেখতে সুন্দর লাগছিল সেজন্য।
এইবার ঠিক আছে।
দিয়ে দিল আমাদেরকে আমটি, আমের ভর্তা খেতে খেতে আমরা সি আর বি থেকে বেরিয়ে গেলাম।
হুম, লাইট মারছে বাইকের।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এটা হলো চল্লিশ। জি, ওইটা হলো বিশ।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।
এগুলো জাত ভালো সব।
চল্লিশের ভিতরে কি আছে? কি আছে এটা চল্লিশ যে?
এটা হলো এক চাপ, এটার সাথে কোনো কিচ্ছু না।